হ্যালো ভিউয়ার্স, চায়ের কাপে চুমুক দিতে দিতে আজকে Rita's Paradise এর একটা ব্লগ নিয়ে চলে এলাম। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। Rita's Paradise এর গল্প মানে ছোট ছোট হাসি খুশির মুহূর্ত আর আমার আনাড়ি হাতের রান্নার গল্প। আজকে সকালবেলা যে রান্নাটা করেছিলাম সেইগুলোই আমি আপনাদের সঙ্গে আজকে ভিডিও করে রেখেছি, একটু গল্প করতে করতে শেয়ার করে দিব। তো সকালবেলা এত ব্যস্ততায় কাটে, যখন তরকারি কাটতেছিলাম তার আগে আমি একটু কফি খেয়েছিলাম। তো মনে হচ্ছিল যে কফির যে জারটা সেখানে একটা হাফ অংশ কফি পড়ে আছে আর আমার কিছু মধুও পড়ে আছে। তো যেহেতু শীতকাল এসে গেছে, একটু কফি আর মধু একসঙ্গে করে মুখে লাগিয়ে নিলাম। মাঝে মাঝে নিজেকে প্যাম্পায়ার করা অনেক বেশি জরুরি। এটা শুধুমাত্র সৌন্দর্যের জন্য না, শুধু বাহ্যিক সৌন্দর্যের জন্য না, মনের সৌন্দর্যও কিন্তু বাড়িয়ে তোলে। হতে পারে স্কিনটা কালো, দেখতে সুন্দর না, বাট আমি আমার নিজের জন্য কিছু করলাম, এটাই কিন্তু অনেক বেশি। এটাই যে কনফিডেন্স বাড়ায়, সেই কনফিডেন্স কিন্তু লিফটে প্রতিবেশী যখন দেখা পেয়ে বলে, মেয়ে তো একদম বাবার স্কিন পেয়েছে, অনেক ফর্সা হয়েছে, তখনও না গায়ে লাগে না। আমার নিজেকে সবসময় নিজের কাছে বিশ্ব সুন্দরী মনে হয়। তো আপনারাও তাই মনে করবেন, তাই মনে করা উচিত। এমন সাধের মানব জনম কি আর হবে? তো কথা বলতে বলতে কিন্তু রান্নাও শুরু করে দিয়েছি। আজকে রান্না করব লাউ দিয়ে মাছ। আর আমার না এই যে শিল নোড়ার যে শিলটা, সেটা ভেঙে গিয়েছে। যেদিন ভাঙলো হাত থেকে পড়ে, আমার মনে হয়েছিল যে আমার যে টাইলসটা রান্নাঘরে সেটাই ভেঙে যাবে। বাট অবাক করার বিষয়, আমার যে শিলটা সেটা একদম দুই টুকরো হয়ে গেছে। আর এই শিলপাটাটা কিন্তু আমার মায়ের। এই শিলপাটার অনেক ইতিহাস। এটা আমার মা আমার একমাত্র পিসিকে, মানে তার ননদকে দিয়েছিল। তারপর সামহাও পিসি আমাকে বিয়ের পর, পিসির এলাকায় আমার বিয়ে হয়েছে, আমাকে আমি যেদিন একদম আমার হাজব্যান্ডের সঙ্গে সংসার করতে চলে এলাম, তো সেদিন আমাকে সে দিয়ে দিয়েছিল। তো তখন বুঝিনি, এখন আমার মা মারা যাওয়ার পর এই শিলনোড়াটা আমার কাছে মনে হয় যে আমার স্মৃতিতে থাকুক। আর পাথরের জিনিস যেহেতু নষ্ট হবে না। বেশি বকবক করতেছি আজকে। যাই হোক, আজকে রান্না করেছি ওই লাউ দিয়ে মাছটা, আর একটু বেগুন ছিল, বেগুন দিয়ে শুটকি রান্না করব। আর এটা বলে শীতকালে এই বেগুনের সঙ্গে শুটকির কম্বিনেশনটা খুব ভালো লাগে, বিশেষ করে এর ফ্লেভার বাড়িয়ে দেয় একদম ধনে পাতা। সব রান্নাবান্না শেষ করে একটু মেয়ে সহ বিনোদন, বাসায় এই সময়টা থাকি দুপুর টাইমটা আমি আর আমার মেয়ে। তারপর মেয়েকে ফ্রেশ করে খাওয়াই টাওয়াই রেডি হয়ে নিলাম। এখন যেতে হবে আমার ছেলেকে নিতে। দুপুরটা আর সকালটা থাকে ব্যস্ততার, তারপর ছেলেকে নিয়ে আসার পরে তিন মা ছেলে মিলে শুধু রিল্যাক্স করব। কত সুন্দর জীবন, তাই না? সবার জীবনই সুন্দর, শুধু সুন্দর করে জীবনটাকে যাপন করতে হবে। সবাই ভালো থাকবেন। Thanks for watching. Support করবেন, পাশে।